এটা আর তাপস নেই, শুরু করতে হয়ে দিলাম হুজুর কজন শুরু করতে কি আর গো আর আর আবুল কালাম বয়ানি হুজুর, এটা আর আত্মে সান নাই, মিডাল আলসি ন দরিমান না সুইফানি মিডাল আলসি ওয়াজ কালামে উনারাতে নেই। যে টাইমত জিয়ন দরকার এই টাইমত তারা ইয়েন দে নুন মরিচ দে দিয়ে রে যাইবি দি খনে মারিব খনে খাড়িব এগুলো সাহেবের কোনো টাইম নাই, বাতেলার সাথে কোনো আপোষ নাই, আর আলো নাই। আর আর যে জিয়ন কইব কত মানুষ কত বেড়ি মারিব, আর জিন্দা তাইলে নিন্দা তাইব, জিন্দা তাইলে নিন্দা তাইব, আর মরি গেলে দোষণও প্রশংসা করে। এগুলো আর আর কোনো পরোয়া নাই। আর আর মিডিয়া শুননি ন, আর আর জিয়ান হওয়া পরে মিডিয়া শুননি মানিবা মোনাফেক এসব লাইনও ফেরগো ন, হইতে বহুত বড় যার গো ন বুঝে মিডিয়া শুননি চলতে বড় মোনাফেক, ইবে বেশি কথারা এসব মা খাওয়াননি <laughs> বুঝছো না? বহুত বাতল লগত উজুর বে গাইল ন দে, উজুর বে বড় কথা আরারে নকয় ইবেরে দর দ বুঝছো, উজুর বে বড় কথা আরারে নকয় ইবেরে দর দ। তার মানে ইবা মোনাফেকের লো যাতে লাইন লেভেলে ইয়ে মোনাফেকে যাতে ইবের প্রশংসা করে বুঝিবে তিবে তো মোনাফেকের খাইছি তাই গিয়ে গই ইবা হক কথা হইতো না, হক কথা ইবে হইতো না, হক কথা হইব হইব জান ফরান দিয়ে রে। যেই যেই ক্রিটিক্যাল জায়গাত এ নুরে বাংলা হুজুর যার আর আর যেই যেই জাঙ্গালত গেই, আরে বাপ রে বাপ, উনতুন ফেরা ভাই দিলে জাঙ্গা ন তো, কিন্তু জাঙ্গা ইয়ান যাইয়ে রে মিডল আলজি ওয়াজ নাই, ওয়াজ আর আর গুণ দদ করিয়ে রে আগে গই দি একাম বড় করে কও না, ঠিক না? ঠিক লাই সুন্নিয়তর হক কথা কন্যা আলেমি বের মহব্বত করিবে, বেলাই দোয়া করিবে, আল্লাহ জান মাল জান হেফাজত করে, এবার দোয়া করিবে, এবার মহব্বত করিবেন। বহুজন তো খারাপ লাইব, তিতেমি কে লাইব, মস্কারি লাইব, হয়তো নূরে বাংলা হুজুর গাইল দে, নূরে বাংলা গাইল দে দেন হেফাজতের ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী, ওই কুষ্টিয়ার ছুরি মাছ, বুঝছো, কুষ্টিয়ার ছুরি মাছ আরাম দাদাই বেড়ে ডাক্তারে ডাইরেক্ট খানকির ভুয়া, বুঝছো? তোরা মনে করতে খালি নূরে বাংলা হুজুর খালি গাইল দেবি লগাইবে, গাইল হারা দিতে ন লোট লইন না ফাইলে নূর রসুল পাক হলো বিয়া দেবি করলে, সাহাবাই কেরাম হলো বিয়া দেবি করলে, অলি আল্লাহ বিয়া দেবি করলে, শুধু সুন্নি হলো বড় হতা কথা ন, তারার গুণ পর্যন্ত তারার খানকির বুয়া ডাকতে বাধ্য হইয়ে, ঠিক না?
কি ভুল কইলাম ভাল্লা? এই গাইলে আরা দিতে না মই বলো বাবু নগরী ন দে ওই ছুরি মাছ রে কুষ্টিয়া বাস সিটির মাল, বাস সিটির মাল আমার মায়েন মাল হইয়ে দাও ভাই টুলত বক্তৃতা দে দে নাচি নাচি সদা আঠারো কোটি মানুষ ভোট দিলে নামাজের সোয়াব হয়ে যাবে কই সবাই বেনামাজি হলে এন খুশি হয়ে দে খদ বা আজি উগ্র মারি তেলে জীবনের কাম শেষ। খতর আরাম দাদা ইতে চিন্তা করতে খতর আরাম দাদা। এবার আর তাহিরি লই এরকম মস্কারি করি মুফতি গিয়াসুদ্দিন তাহেরি রে মস্কারি করে দেখো তাহিরি তাহিরি যদি একটা দাখিলের সার্টিফিকেট দেখাইতে পারে আমি জীবনে ওয়াজ করব না। তাহিরি যদি একটা দাখিলের সার্টিফিকেট দেখাইতে পারে আমি জীবনে ওয়াজ করবো না। তাহেরি ভাই দিবে তাহেরি এবার দাখিল আলিম ফাজিল কামিল সবগুলো যখন ফার্স্ট ক্লাস দেখাইলো দেখতে মোনাফেকের ওয়াজ চলে উনি এত মোনাফেক এজন্য মাথার কা উনি এত মোনাফেক। ভুল কইলাম না? ভুল কইনি? উন খতার কাজে মিল আছে না? খতার কাজে উনের কোনো মিল আছে না? কোনো মিল নেই, কোনো মিল নেই। তুই আল্লাহ সুন্নি আল্লাহর মহব্বত করো, আশেক রসুল আলম আল্লাহর মহব্বত করো। এটা হক কথা কই না মলবি এক গুণ হক কথা আল্লাহ এতুন বাঁচি দিয়ে ফেলিব কত পারে। আল্লাহ আর আর বুঝিবে তৌফিক দোক। তো দোয়া করিবেন আল্লাহ যেন জানমাল হেফাজত করে। সুন্নি আলেমল দাড়ি টুপি ফাগরি বিয়া গুনতা আইব ভিতরে ইমান খাই ফেলিব তো বাতিল হলে। ই আল্লাহ ইমানের তাজা করি পেলাই মদিনার ফকাস গলাই পেলাই এরকম নূরে বাংলার দরকার আছে, এরকম বয়ানি হুজুরের দরকার। উন নামা দেখা দাড়ি টুপির নাম ইমান না আমল, দাড়ি টুপির নাম ইমান নয় গুণ আমল। ইমান কি? ইমান তো খুব রসুল আর নবীর মহব্বত জানতুন যে দয়াল নবীর মহব্বত করি, আলা রসুলের মহব্বত করি, ওলিয়ে কেরামের মহব্বত করি, ইবে এক নম্বর ইমানদার। এলে দাড়ি টুপি ফাগরি ও ভারতের শিকল তো আছে, ভারতত গেলে শিকলের এক এক ফাগরি দাড়ি দিলে লু ফাতার কই যাবে গুই। দাড়ি টুপির নাম ইমান ন, জানতুন দয়াল নবীর ভালোবাসার নাম বড় করে কহ না ইমান। তো ইয়ার ভাই এরা ধন্যবাদ জানাই আলহামদুলিল্লাহ। সুন্নিয়তের পথে আর হারদম হারক্ত প্রতিবাদ গড়ি যায়, হারদম গরত তাকক বারত তাকক হনকান দেশের অরাজকতা আইলে সঙ্গে সঙ্গে এনের প্রতিবাদ করি, ঠিক না? ওবা কহ না তো ভাই অল মুরব্বী অল সুন্নিয়তের পথে মতে তাই বিয়া যার দ্বারা মাজার রক্ষা হইব, হানকা রক্ষা হইব, দেশের মানুষ রক্ষা পাইব, মসজিদ রক্ষা পাইব। মসজিদত পর্যন্ত আগুন লাগাই দিতে এত বড় না খ্রিস্ট মানুষ হল এগুলো তুন যেন দেশ হেফাজত করে আল্লাহ সেই তৌফিক দান করক। আর একখানা বড় করে হ। আর বিশেষ করি গৌসপাক রদিয়াল্লাহর বাবুসি ঘরত যাই রে বউর কত স্বর্ণ বুঝিল ঠিয়ামু আ গৌসবাগের দরবারে যাই গই আর আশা নকরিস আর জাঁড়া দিবে গেল এটা থাকুম। যাই রে গৌসবাগ দিল দরবারত গিয়ে আসসালামু আলাইকুম ইয়া গৌসবাগ কদমত ফির গিয়ে কত সালাম দর দে কত জাঁড়া দিবে গেল আমি অনরা সারা সারি নাই কত টিয়ার বস্তা খড়ে স্বর্ণ তৈলেই বে খড়ে কত জোর খবর লই ফেলাইন না কত তুই এটা এনে দূর দে না বড় করে খ। এবার নাম হুজুরে গৌসপাক। আল্লাহ আর কবুল করক, আজি এই মাহফিলের কবুল করক, কমিটির ভাই অলর কবুল করক, যারা খানা পিনা খাবাই আল্লাহ তারারও কবুল করক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।